Riju রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ডাল আর আম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করব। এই ডালটাকে ভালো করে আমি ধুয়ে নেব। ডালটা ভালো করে ধোয়া হয়ে গেছে। একটা গামলায় জল বসিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা ডালটা আমি দিয়ে দেব। ডালটাকে আমি সিদ্ধ করে নেব। এবার আমটাকে আমি কেটে নেব। আমটাকে চার টুকরো করে নিয়েছি। ডালটা অনেকটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডালটাকে আমি ডাল ঘোটার কাঠি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। এখন ডালটাকে কড়াইতে দিয়ে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ডালটা ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার ডালটাকে নামিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেবো আমি সর্ষে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো ডালটা। এবার যে আমটাকে কেটে রেখেছি সেই আমটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমটা গলে গিয়েছে, ডালটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, টক ডালটা কেমন হয়েছে। এই গরমে খেতে খুবই ভালো লাগে। তাহলে এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।